এখান দিয়ে যাওয়ার সময় হয়তো আমাদের দুর্ঘটনাও ঘটে যেতে পারে।
প্রতিদিন ঠিক এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে মহাসড়ক পারাপার হচ্ছে কোমলমতি শিক্ষার্থীরা। এই দৃশ্য চট্টগ্রামের সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঢাকা চট্টগ্রাম মহাসড়কের। প্রতিদিন এই সড়ক পার হচ্ছে দুই হাজারেরও বেশি স্কুল শিক্ষার্থী। কারণ চলতি বছরের ষোলোই মে একটি মালবাহী ট্রাকের ধাক্কায় ভেঙে যায় রাস্তা পারাপারের সহজ পথ ফুটওভার ব্রিজের পশ্চিম পাশের সিঁড়ি। এখন তারা বাধ্য হয়ে চলছে মহাসড়ক দিয়েই হাই স্পিড গাড়ির ভীতি নিয়ে। বাঁশবাড়িয়ার আরা টেক্সটাইল উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের রাস্তা পারাপারের একমাত্র ভরসা ছিল এই ব্রিজ।
এবার ব্রিজটা অনেক আগে ভেঙে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে এখন আমাদের রাস্তা পার হতে অনেক অসুবিধা হচ্ছে, আমাদের জীবনের ঝুঁকিও আছে।
আমাদের এই স্কুলের ফুটওভার ব্রিজটা দু মাস ধরে ভাঙা, তো আমাদের স্কুলে প্রায় বারোশো স্টুডেন্ট আছে, তো সবার সমস্যা হচ্ছে মানে রাস্তা পার হওয়াতে।
অসুবিধা হচ্ছে, আমরা নিচ দিয়ে রাস্তা পারাপার করতেছি, আমাদের জীবনে একটা রিস্ক হয়ে গেছে। আর আমাদের সময় মতো গার্ড নাও আসতে পারে, আমরা যে কোনো সময় স্কুলে যেতে পারি। তো আমরা এখান দিয়ে যাওয়ার সময় হয়তো আমাদের দুর্ঘটনাও ঘটে যেতে পারে।
ব্রিজ ভাঙাতে আমাদের বাচ্চাদের অসুবিধা হয় যাতায়াতের জন্য, তাড়াতাড়ি সংস্কার করে দিয়ে সরকার সুবিধা হয়।
ফুটওভার ব্রিজ সংস্কারের বিষয়ে অবশ্য আশার বাণী শুনিয়েছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। তবে তিনিও দ্রুত সময়ের মধ্যে সংস্কার চান।
বিগত ষোলোই মে ভোর পাঁচটা তিরিশ মিনিটে আমাদের স্কুলের ফ্লাইওভারের পশ্চিম পাশে একটা মালবাহী ট্রাকের ধাক্কা দিয়ে পুরো ফুটওভার ব্রিজটা ভেঙে যায়। আমি সাথে সাথে এটা পরিদর্শন করি এবং বারুলিয়া হাইওয়ে থানার পুলিশের ওখানে ইনফরমেশন করি এবং চট্টগ্রাম সড়ক ও জনপথ বিভাগে একটা দরখাস্ত করি এটা মেরামত করার জন্য। তারা যে গাড়িটা ধাক্কা দিছিল ওনারা কাজ করতেছে, কাজের কিছুটা কাজ অগ্র অগ্রগতি হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব যদি আমাদেরটা কাজটা হয়ে যায় আমি একটু চিন্তামুক্ত হব।
শুধু শিক্ষার্থী নয়, এই ফুটওভার ব্রিজ দিয়ে যাতায়াত করে আশেপাশের কয়েকটি কারখানা শ্রমিক ও সাধারণ জনগণ। একটি ব্রিজের সিঁড়ি ভেঙে পড়ে শুধু ইস্পাত আর সিমেন্ট নয়, ঝুঁকির মুখে পড়েছে হাজারো প্রাণ। দ্রুত সংস্কার না হলে যে কোনো দিন ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। Zayed Hossain, radio Sagargiri, Sitakunda, Chattogram.